চলুন একটু পড়াশোনা করি, দেখি কি পড়াশোনা করা যায়। বাংলার জন্য হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা, ডক্টর সৌমিত্র শেখর, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বইটা রেখেছি। আর অগ্রদূত বাংলাও রেখেছি সাথে সাথে। আজকে আমি অগ্রদূত বাংলা দিয়ে শুরু করছি, একদম প্রথম থেকে শুরু করব। একদম চলে আসলাম 320 নাম্বার পেজে। বাংলা ভাষাতে বাংলা ব্যাকরণ থেকে শুরু করব। আর যেহেতু ব্যাকরণের আগে ভাষা এসেছে, তো ভাষা দিয়ে শুরু করব। অনেক আগে বইটা পড়েছিলাম, মাঝখানে অনেক পড়াশোনার গ্যাপ হয়েছে, তাই আর পড়া হয়নি। সো এখন ভাষা থেকে শুরু করছি। ভাষা বলতে বোঝানো হয় হচ্ছে আমাদের মনের ভাব যে প্রকাশ করি আমরা যার মাধ্যমে, সেটাই কিন্তু ভাষা। আর এই মনের ভাবের যে আমরা প্রকাশ করব যে বাক্যের মাধ্যমে, এটার কিন্তু অবশ্যই অর্থ বোধক হতে হবে বা অর্থ থাকতে হবে এটার। সো এই জন্য এখানে কিন্তু ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি বলা হয়েছে, যেমন ধ্বনি, ধ্বনির মাধ্যমে শব্দ গঠিত হয়, শব্দ দিয়ে এই শব্দ যে হবে এটার অর্থ থাকতে হবে এবং এর অর্থের মাধ্যমে বা অর্থবোধক শব্দের মাধ্যমে বাক্য গঠিত হবে। আর এই বাক্য দ্বারা কিন্তু আমরা মনের ভাব প্রকাশ করি। যেমন আমি এখন কথা বলছি, বাক্য তৈরি করছি এবং এটার মাধ্যমে আমি আমার মনের ভাব প্রকাশ করছি। সো এই বইটাতে যা যা আছে এখান থেকে পড়ার মতো আছে হচ্ছে এই ভাষার মৌলিক অংশ কয়টি এবং ভাষা কাকে বলে। আর এটার হচ্ছে এখানে রয়েছে যে ভাষা কিসের মাধ্যমে তৈরি হয়, ভাষা বাকযন্ত্রের মাধ্যমে তৈরি হয় এবং যারা চোখে দেখেন না, দৃষ্টি প্রতিবন্ধী রয়েছেন, তাদের জন্য রয়েছে হচ্ছে বেইল ভাষা, মানে ভাষাটিকে কিছুটা উঁচু নিচু করা হয়, যেমন হচ্ছে এইভাবে ধরে ধরে তারা বোঝে যে কোনটা কোন শব্দ। এরপরে ভাষা ব্যাকরণের মধ্যে ভাষা বেসিক্যালি আগে আসছে, কারণ ভাষা যদি না আসে তাহলে তো আর ব্যাকরণ, প্রথমে ভাষা আসবে এবং তারপরে সেই ভাষাটা আমি কীভাবে ব্যবহার করব, এটাই তো ব্যাকরণ, তাই না? এটার নিয়ম। সো তারপরে হচ্ছে ব্যাকরণ আসছে। এরপরে যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে বাংলা ভাষা যেটা, সেটা পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, এটার হচ্ছে দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। আর মাতৃভাষী মোট জনসংখ্যার দিক থেকে পৃথিবীর বাংলা কিন্তু ষষ্ঠতম ভাষা এবং বাংলা ভাষার নিকটতম আত্মীয় বলা হবে অহমিয়া ও উড়িয়া। এছাড়া দুটি ধ্রুপদী ভাষার কথা বলা হয়েছে, সংস্কৃত ও পালি। এই সংস্কৃত ও পালির সাথে বাংলার রয়েছে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সো দুইটা বিষয় যে সংস্কৃত ও পালি ভাষার সাথে বাংলা ভাষার সম্পর্ক রয়েছে। আর পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা হচ্ছে দাপ্তরিক ভাষা হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও উড়িয়া।
আর এইদিকে যদি বলি ভাষার মৌলিক উপাদান কি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কারণ বারবার এটা পরীক্ষায় আসে। ভাষার মৌলিক উপাদান হচ্ছে শব্দ, আর মূল উপকরণ হচ্ছে বাক্য, বাক্যের মূল উপকরণ, বাক্য ভাষার মূল উপকরণ। এটা কিন্তু জেনে নিতে হবে। এখানে বিগত সালের কোশ্চেন দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যে মানুষের দেহে যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে বেসিক্যালি কি বলা হয়? বাক প্রত্যঙ্গ ব্যবহার, মানে বাক প্রত্যঙ্গ বলে। যেমন গলনালী, মুখ বিবর, তারপরে কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক, এগুলাই তো আমরা ধ্বনি উচ্চারণ করতে বা তৈরিতে ব্যবহার করে থাকি। এছাড়া বলেছে প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? চারটি। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? ভাষা। নিচের কোনটির সাহায্যে মানুষ সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে মনের ভাব প্রকাশ করতে পারে? এটা আমি অলরেডি আমরা জেনে গেছি যে এটা হচ্ছে কণ্ঠধ্বনির সাহায্যে। ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাষাকে বলা হয় ভাবের, মানে আমরা ভাব প্রকাশ করি, that's why এটাকে বলা হয় ভাবের বাহন। ব্রেইল পদ্ধতি বলতে বোঝানো হয় এটা মানে দৃষ্টি প্রতিবন্ধীরা ব্যবহার করে। এখানে বিজ্ঞানী ব্রেইল ছিলেন, তিনি এই পদ্ধতি তৈরি করেছিলেন। বলছে নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? শব্দ। শব্দও কিন্তু মানুষের কথা এবং ভাবের প্রতীক। এটা কিভাবে যে শব্দ হয়েছে এখানে আমি তো মনে করি ভাষা। বাংলাদেশ ছাড়াও আপনারা কি মনে করেন জানাবেন। বাংলাদেশ ছাড়াও নিচের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? এটা হচ্ছে উড়িষ্যা। আমরা দুইটা পড়েছিলাম, দেখুন উড়িষ্যার আরেকটা হচ্ছে উড়িষ্যা এবং আরেকটা হচ্ছে অহমিয়া, আর ত্রিপুরা আর পশ্চিমবঙ্গ। সো এখানে হচ্ছে উড়িষ্যার কথা বলা হয়েছে, উড়িষ্যা। এরপরে রয়েছে ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে এসেছে? অলমোস্ট ভাষা এসেছে। ভাষা কি? যে ভাবের উচ্চারণ, মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনির সমষ্টিকে বলা হয় ভাষা। এছাড়া প্রত্যেক ভাষারই তিনটি মৌলিক অংশ রয়েছে, এটা আমরা জানি। প্রথমে ধ্বনি রয়েছে, ধ্বনির মাধ্যমে শব্দ তৈরি হয়, শব্দের পরে বাক্য তৈরি হয়। কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? বৈশিষ্ট্য নয় ইশারা বা অঙ্গভঙ্গি। আর কোন তিনটা হচ্ছে বৈশিষ্ট্য চলুন জেনে নিই। অর্থবোধকতা, জনসমাজে ব্যবহারযোগ্যতা, মানুষের কণ্ঠ নিঃসৃত ধ্বনি। দেশকাল পরিবেশ ভেদে কিসের পার্থক্য ঘটে? ভাষার পার্থক্য ঘটে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।